mashallah mashallah mashallah। আমার ইঞ্জিনিয়ার এগ্রোর নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যাই হোক, ইঞ্জিনিয়ার এগ্রোর অনেকদিন ধরে video দেওয়া হয় নাই। আমার অনেক স্বপ্ন ছিল, অনেক ইচ্ছা ছিল যে আমার খামারে আমি দশটা গরু কিনবো। আপনাদের অনেক ভিডিওতে বলছি যে টাকা সংকটের কারণে গরু কিনতে পারি নাই। তা যাই হোক, আল্লাহর অশেষ রহমতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। আমার অনেক দিনের শখ ছিল যে আমার খামারে দশটা বখনা গরু থাকবে এবং এই দশটা গরু থেকে আমি হচ্ছে যাতে সহি সালামতে বাচ্চা উৎপাদন করতে পারি। তো যাই হোক, এখন আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি কয়েকদিন ধরে গরু খোঁজার জন্য হচ্ছে আমার জেলার বিভিন্ন প্রান্তে ছুটে বেড়াইছি, যার কারণে video দেওয়া হয় নাই। তা mashallah, আল্লাহর অশেষ রহমতে আমি দুটা গরু কিনছি। আগে আমার গরু ছিল আটটা, আর আমি গত কয়েকদিন আগে দুইটা গরু কিনছি, এই যে এই দুইটা। mashallah, আমি এবার কিনে ফেলছি আমার খামারে সবচেয়ে বড় গরু, সবচেয়ে বেশি দামের গরু। আমি গরুগুলা গত কয়েকদিন আগে কিনছি, কেনার পর হচ্ছে কালকে রাতে হচ্ছে কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছি, যার কারণে এই যে গরু দেখেন এপাশে সবগুলা গরু খাইতেছে, দাঁড়ায় আছে, কিন্তু এরা হচ্ছে শুয়ে আছে, কারণ কৃমিনাশক দেওয়ার পর গরু অটোমেটিক দুর্বল হয়ে পড়ে। তা আজকে থেকে আমি লিভার টনিক আর জিঙ্ক খাওয়া শুরু করে দিছি। mashallah mashallah, এটাই হচ্ছে আমার খামারের এখন সবচেয়ে বড় গরু আর সবচেয়ে দামি গরু। এটা হচ্ছে হলিস্টান ফিজিয়ান জাতের একটা বখনা গরু। এটা হচ্ছে নতুন দাঁত ভাঙছে, দুই দাঁত। mashallah, এটা কয়েক মাসের মধ্যে হচ্ছে হেঁটে চলে আসবে, আল্লাহ ভরসা। আর তারপরে এটা নিচে mashallah, এটা গরুও হচ্ছে ভালো বয়স, প্রায় আট মাস বয়স হবে। আরও আট মাস সময় লাগবে হেঁটে আসতে, ছয় থেকে আট মাস। তো এই দুইটা গরুর মধ্যে এটা আমি কেন বললাম আমার খামারের সবচেয়ে বড় গরু এবং দামি গরু, ভিডিওতে তেমন বোঝা না গেলেও আমি বলি এটা আমার খামারের সবচেয়ে বড় গরু। আর এটাই হচ্ছে খামারের প্রথম দাতাল গরু, দাঁতছে। এটা হচ্ছে হলিস্টান ফিজিয়ান জাতের একটা বখনা গরু। এটা আমরা কিনছি হচ্ছে পুরা উনআশি হাজার টাকা দিয়ে দালালের কাছ থেকে, পাঁচশো পঞ্চাশ টাকা লেখাই খরচ, দুইশো টাকা হচ্ছে গাড়ি ভাড়া। এক কথায় হচ্ছে এই গরুটা আমার বাড়ি পর্যন্ত আসতে পুরা আশি হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। mashallah, অনেক বড় গরু। তারপরে এই যে এই গরুটা, এই গরুটা হচ্ছে আমি কিনছি পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে এবং এক হাজার টাকা আপনা বামনা খরচ দিয়ে ছেষট্টি হাজার টাকা পড়ছে। তা আমার অনেক ইচ্ছা ছিল, অনেক দিনের স্বপ্ন ছিল যে আমার খামারে দশটা গরু থাকবে, মানে দুই পাশে পাঁচটা পাঁচটা করে দশটা গরু থাকবে। তা আল্লাহ ভরসা আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। এখন এই গরুগুলোকে আমি ভালোভাবে যত্ন নিব, যাতে আমার খামার থেকে আমি গরুর বাচ্চা উৎপাদন করতে পারি। এটা হচ্ছে হলিস্টান ফিজিয়ান জাতের বখনা গরু, সাত থেকে আট মাস বয়স হবে। আর এই হলিস্টান ফিজিয়ান জাতের গরুগুলা হচ্ছে চোদ্দো থেকে ষোলো মাসের মধ্যে হিটে চলে আসে। তাই একটু কাঁচা ঘাসের সংকট, যার কারণে হচ্ছে কয়েকদিন ধরে হচ্ছে শুধু খড় খাওয়াচ্ছি, কোনো কাঁচা ঘাস নাই। কয়েকদিনের মধ্যে আবার ব্যাপক ঘাস হবে আমাদের। তো যা হোক, এখন আমার খামারে টোটাল দশটা বখনা গরু আছে। আর এটাই ছিল এর আগে আমার খামারের সবচেয়ে বড় গরু। এটা আমরা ভালোভাবে যত্ন নেওয়া শুরু করে দিছি, কারণ এটা হেঁটে আসার সময় হয়ে গেছে। তো এই পাশের ব্লকে, এটা হচ্ছে পশ্চিম ব্লক, এই পাশের ব্লকে এখন পাঁচটা গরু আছে mashallah। আর এই পাশের এটা হচ্ছে পূর্ব ব্লক, এ পাশে সবগুলা ছোট গরু, এ পাশেও পাঁচটা আছে। এখন খামারটা mashallah দেখতে একটা আলাদা শান্তি অনুভব হচ্ছে। আর আপনাদের বললাম যে গরুর কৃমিনাশক ট্যাবলেট খাওয়াইছি, ট্যাবলেট দিছিলাম আমি হচ্ছে অ্যালটিভেট ডিএস, অ্যালটিভেট ডিএস দিছিলাম বড়টাকে একটা, আর ছোটটাকে দিছিলাম অর্ধেকটা, অর্ধেকটার একটু বেশি দিছি। আর আমি জিঙ্ক নিয়ে আসছি হচ্ছে জিঙ্ক বি এসকেপ কোম্পানির। আর লিভার টনিকটা আমি নিয়ে আসছি bangladesh এর সবচেয়ে ভালো লিভার টনিক রেস্টোলিভ লিভার টনিক, এর উপরে কোনো লিভার টনিক নাই। এটা হচ্ছে অপশনিন ফার্মা লিমিটেড, মানে অপশনিন কোম্পানির, রূপাতলী, বরিশাল, bangladesh. আর এটার এটা তৈরি হয় হচ্ছে জিঙ্ক বিটা তৈরি হয় কোথায়? জিঙ্ক বিটা তৈরি হয় হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, bangladesh. তা আমি হচ্ছে দুইটা গরুর জন্য এক লিটার জিঙ্ক বি নিয়ে আসছি। আর যেহেতু এটা ভালো মানের হচ্ছে লিভার টনিক, bangladesh এর সবচেয়ে বেস্ট লিভার টনিক, এই জন্য এটা আমি হাফ লিটার নিছি দুইটা গরুর জন্য। আর ট্যাবলেট দিছিলাম হচ্ছে অ্যালটিভেট। আর আমি এক সপ্তাহ পর আবার হচ্ছে কৃমিনাশক ইঞ্জেকশন দিব, ইঞ্জেকশনটাও নিয়ে আসছি এমেকটিন প্লাস ভেট।
তা ঠিক আছে, এই ছিল আমার খামারের নতুন আপডেট। এপাশে অনেকগুলো খড় কাটে রাখছি, যেহেতু আমরা কারির টালিটা ভাঙছি, যার কারণে অনেকগুলো খড় কাটে রাখছিলাম। প্রায় এক সপ্তাহ ধরে খাওয়াচ্ছি। কয়েকদিনের মধ্যে আমাদের ঘাস হয়ে যাবে, তখন আবার ঘাস খাওয়াবো। তা mashallah, আল্লাহর অশেষ রহমতে আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। সবাই আপনারা আমার ইঞ্জিনিয়ার এগ্রোর সাথেই থাকবেন, সবাই আমাকে ভালোবাসায় রাখবেন, সবাই ভালো থাকবেন, নিজের পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ আপনাদের সবার স্বপ্ন পূরণ করুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।